একজন প্রধান উপদেষ্টা হয়ে এ কেমন আচরণ মোহাম্মদ ইউনূসের? মোহাম্মদ ইউনূস মানে বাংলাদেশের নোবেল জয়ী, আর তারই কিনা এই আচরণ? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এমন আচরণে চরম ক্ষুব্ধ দেশবাসী। জাতীয় শোকের মাঝেই হাসি, ইউনূসের আচরণে ফুঁসছে গোটা বাংলাদেশ। বিমান দুর্ঘটনার শোকর ঘটনায় বৈঠকে ইউনূসের হাসি। হতাহতের শোকের দিনেও হাসি মুখ কিভাবে থাকতে পারে ইউনূস? কেন এমন হাসি? সচিবালয় অবরোধের পর ইউনূসের বৈঠক নিয়ে বিতর্ক তুঙ্গে। দেখুন ঠিক কি ঘটল। বাংলাদেশের রাজধানী ঢাকায় একটি ভয়াবহ দুর্ঘটনা দেশের জনমানসে চরম ক্ষোভ তৈরি করেছে। স্কুল ভবনের ওপর যুদ্ধ বিমান ভেঙে পড়ার ঘটনায় যে মৃত্যু মিছিল শুরু হয়েছে তা থামার কোনো লক্ষণ নেই। আহতদের আর্তনাদ আর প্রাণনাশের সারি, আতঙ্কিত অভিভাবক, সব মিলিয়ে চারিদিকে শোক আর ক্ষোভের আবহ। এমন সময় সাধারণ মানুষ, বিশেষ করে পড়ুয়া সমাজ, সরকারের ওপর এবং সেনাবাহিনীর ওপর অসন্তোষ প্রকাশ করতে শুরু করেছে। এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হিসেবে মঙ্গলবার ঢাকার সচিবালয়ে গেট ভেঙে প্রবেশ করেন প্রতিবাদকারীরা। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম পর্যন্ত আটকে পড়েন সচিবালয়ের ভিতরে। প্রায় নয় ঘন্টা ধরে সেখানে তারা অবরুদ্ধ ছিলেন। বাইরে তখন চলছিল বিক্ষোভ, স্লোগান আর পুলিশের সঙ্গে সংঘর্ষ। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে গতকাল রাতে বাংলাদেশের চারটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্থনৈতিক উপদেষ্টা এবং নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। বৈঠক চলাকালীন একাধিকবার ইউনূসকে হাসি মুখে দেখা যায়। এই দৃশ্যই আজ দেশ জুড়ে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। জাতীয় শোকের এই সময়ে যখন মানুষ দগ্ধ, তখন একজন শীর্ষ পর্যায়ের নেতার এমন আচরণকে অসংবেদনশীল বলে আখ্যা দিয়েছেন সোশ্যাল মিডিয়ার বহু ব্যবহারকারী। এর আগেও ইউনূসের সমালোচনা হয়েছিল বিমান দুর্ঘটনার পরই এক ফেসবুক পোস্ট নিয়ে। সেই পোস্টে তিনি আর্থিক সাহায্যের আহ্বান জানিয়েছিলেন, যা অনেকের কাছে সময়োপযোগী বলে মনে হয়নি। এই নতুন বিতর্ক যেন আগুনে ঘি ঢালল। বিক্ষোভকারীদের একাংশ ইতিমধ্যে ইউনূসের পদত্যাগের দাবি তুলেছেন। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, চারটি রাজনৈতিক দলই সরকারকে পরামর্শ দিয়েছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আরও শক্ত পদক্ষেপ নিতে। বিএনপি সহ অন্যান্য বিরোধী দলও নাকি বলছে নির্বাচন প্রক্রিয়া সরকারকে সুষ্ঠু সুদৃঢ় অগ্রগতি দেখাতে পারে। বাংলাদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, বৈঠকে সাম্প্রতিক গোপালগঞ্জে সহিংসতা, সচিবালয়ের শিক্ষার্থী বিক্ষোভ, গাড়ি ভাঙচুর, এমনকি মাইলস্টোন কলেজে আন্দোলনের প্রসঙ্গ ওঠে। বিভিন্ন রাজনৈতিক দল সরকারের দুর্বল অবস্থানে সমালোচনা করে, পাশাপাশি গোয়েন্দা ব্যর্থতার কথাও তুলে ধরেছে। যখন সাধারণ মানুষের মধ্যে শোক আর ক্ষোভের আগুন জ্বলছে, তখন শীর্ষ নেতার হাসি সেটি কেবল একটি ছবি নয়, যেন একটি গভীর প্রশ্নের প্রতিচ্ছবি। এই প্রশ্নের উত্তর চাই এখন গোটা বাংলাদেশ। নতুন করে এই বিতর্ক আরও তীব্র হয়ে উঠেছে, কারণ অনেকেই মনে করছেন এমন এক সময় রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসে শুধুমাত্র প্রশাসনিক দিক নিয়ে আলোচনা করাই যথেষ্ট নয়, মানুষের যন্ত্রণার প্রতি সংবেদনশীল হওয়াটাও জরুরি। সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকজন মন্তব্য করেছেন যে ইউনূসের উচিত ছিল বৈঠকের শুরুতেই নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করা এবং সেখানেই তার দায়িত্বশীলতার বার্তা দেওয়া। কিন্তু সেই পরিবর্তে হাস্যোজ্জ্বল মুহূর্তে ধরা পড়ায় মানুষের মনে তৈরি হয়েছে হতাশা এবং ক্ষোভ। Bureau report, Bangla digital T V.